নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ সোমবার, মার্চ মাসের চার তারিখ দু হাজার চব্বিশ সাল। আজ চন্দ্র রাশি পরিবর্তন করবে এবং তার সাথে সাথে নক্ষত্র পরিবর্তন করবে। আজকে যে মূল বিশেষ ঘটনা ঘটবে যে কেতু তার নক্ষত্র পরিবর্তন করবে। দীর্ঘদিন প্রায় আট মাস চিত্রা নক্ষত্রে অবস্থানের পর কেতুর অবস্থান চন্দ্রের নক্ষত্র হস্তাতে হবে। এই রিলেটেড ভিডিও আমি অলরেডি এই মাসের এক তারিখ আপলোড করেছি। চন্দ্র আজকে বৃশ্চিক রাশিতে থাকবে দিনের বেশিরভাগ সময় এবং বিকেল সাড়ে চারটেতে নক্ষত্র এবং রাশি দুটোই পরিবর্তন করবে। জ্যেষ্ঠা নক্ষত্র ত্যাগ করে কেতুর নক্ষত্র মূলাতে প্রবেশ করবে এবং মঙ্গলের রাশি ত্যাগ করে বৃহস্পতি রাশিতে প্রবেশ করবে। চন্দ্র, সূর্য এবার অন্যান্য গ্রহের আমি অবস্থান সম্পর্কে আপনাদের অবগত করব। রবি তার অবস্থান রয়েছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রতে এবং চরণে রয়েছে প্রথম চরণ। মঙ্গল মকর রাশির শ্রবণ নক্ষত্রের চতুর্থ পদে উচ্চ হয়ে অবস্থান করছে। বুধ কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অস্তমিত হয়ে অবস্থান করছে। বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রে দ্বিতীয় পদে অবস্থান করছে। শুক্র মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম পদে অবস্থান করছে। শনি কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের তৃতীয় চরণে মূল ত্রিকোণ অবস্থায় অস্তমিত হয়ে অবস্থান করছে। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রে সে তার চরণ পরিবর্তন করে দু নম্বর চরণে প্রবেশ করছে। কেতু আপনাদের প্রথমে বলেছি যে কন্যা রাশির হস্ত নক্ষত্রের চতুর্থ চরণে অবস্থান করছে। আজকে চার তারিখের এই গ্রহগত অবস্থান। এবার আমি আপনাদের দৈনিক রাশিফল সম্পর্কে অবগত করব। মেষ লগ্ন মেষ রাশি, ব্যবসায় যদি ইনভেস্ট করেন সেক্ষেত্রে দশান্তর্দশা দেখেই করবেন। দ্বিতীয় বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করার জন্য দিনটি বেটার। আজ আপনাদের স্পিচ স্পিচের দিকে নজর রাখবেন। খাদ্য অভ্যাসের পরিবর্তন ঘটার যোগ আছে। কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। শিক্ষাক্ষেত্রে টাকাটা বেটার রয়েছে। বৃষ লগ্ন বৃষ রাশি, আজকে আপনাদের দাম্পত্য সুখ বজায় থাকছে এবং বিবাহ রিলেটেড যে কোনো আলাপ আলোচনা আজ করতে পারেন। এছাড়াও ব্যবসা ইনভেস্টমেন্ট করার জন্য দিনটি ভালো। আজ সন্তান, শিক্ষা, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাগুলো ভালো রয়েছে। স্বাস্থ্যের উন্নতি ঘটবে। মিথুন লগ্ন মিথুন রাশি, আজকে আপনাদের নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো। ব্যবসা ক্ষেত্রে যদি ইনভেস্ট করেন, দশান্তর্দশা যদি খারাপ থাকে সেক্ষেত্রে ইনভেস্ট না করাই ভালো হবে। স্বাস্থ্যের অবনতি ঘটার যোগ রয়েছে, অর্থহানিরও সম্ভাবনা রয়েছে। শিক্ষা, দাম্পত্য এবং প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা মাঝারি মানের থাকছে। কর্কট লগ্ন কর্কট রাশি, আজকে যদি লোন অ্যাপ্লাই করেন তা অ্যাপ্রুভ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া আজ চাকরি ক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে, তবে দশান্তর্দশা ভালো থাকলে নতুন চাকরি প্রাপ্তিরও যোগ থাকছে। যে কোনো পেন্ডিং কাজ আজকে যদি করার থাকে আজকে করে নিতে পারেন। প্রেম প্রীতি সম্পর্কের জায়গায় কিছু ঝামেলা ঝামেলা অশান্তির সম্ভাবনা থাকছে। স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জায়গা স্থিতিশীলতা বজায় থাকছে। সিংহ লগ্ন সিংহ রাশি, আজকেই আপনাদের নতুন ব্যবসা শুরুর জন্য দিনটি ভালো। ব্যবসা ইনভেস্টমেন্ট করতে পারেন, তবে দশান্তর্দশা অবশ্যই দেখবেন। Stock market, share market invest করলে দশান্তর্দশাকে প্রায়োরিটি দেবেন। চাকরি ক্ষেত্রে চাপের দিনটি বা প্রেশারের দিনটি থাকছে। শিক্ষা, স্বাস্থ্য, দাম্পত্য, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা মাঝারি মানে থাকবে। কন্যা লগ্ন কন্যা রাশি, আজকে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ সম্পূর্ণ করার জন্য দিনটি ভালো। ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করার জন্য দিনটি বেশ ভালো রয়েছে। চাকরির জায়গাটা স্থিতিশীল থাকছে, সন্তান দাম্পত্য জায়গাটাও স্থিতিশীল থাকবে। এছাড়াও আজকে আপনাদের বিবাহ রিলেটেড কোনো যোগাযোগ বা কোনো কনভারসেশন হওয়ার জন্য দিনটি ভালো। পিতার স্বাস্থ্যের উন্নতির শুভযোগ রয়েছে। তুলা লগ্ন তুলা রাশি, আজকেই আপনাদের মেনলি বলার গৃহ গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। সিভিল মামলাকে কোর্ট কেস যদি চলে সেক্ষেত্রে অবশ্যই তদারকি করুন, কিছু চেঞ্জেসের প্রবাবিলিটি থাকছে। বাক্যকে নিয়ন্ত্রণ করুন, বাক্যের কারণে বিড়ম্বনায় পড়তে পারেন। দাম্পত্য সুখ বজায় থাকবে। চাকরির ক্ষেত্রে দিনটি মোটামুটি স্থিতিশীল। ব্যবসা, সন্তান, উচ্চশিক্ষা জায়গাগুলো বেশ ভালো রয়েছে। স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখুন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আজকে আপনাদের চাকরি ক্ষেত্রে কিছু প্রেশার বৃদ্ধি বা চাপ আসার যোগ থাকছে, তবে দশান্তর্দশা ভালো থাকলে ইনক্রিমেন্ট হওয়ার যোগ রয়েছে। এছাড়াও স্বাস্থ্যের দিকে নজর রাখুন। স্বাস্থ্য দশান্তর্দশা বা সেরকম গ্রহগত অবস্থান হলে স্বাস্থ্যহানির যোগ থাকছে। এছাড়া বিদেশের সাথে যোগাযোগ, কমিউনিকেশন রিলেটেড বিজনেস এর জন্য দিনটি বেটার।
আজ আজ আপনাদের অর্থহানির যোগ থাকছে। সন্তান, দাম্পত্য, শিক্ষা, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাগুলো স্থিতিশীল থাকছে এবং প্রেমের ক্ষেত্রে বলবো নতুন প্রেমের যোগ হওয়া যোগাযোগ আসার যোগ থাকছে। ধনুলগ্ন ধনুরাশি, আজকে আপনাদের নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি মাঝারি মানের আছে, তবে দশা অন্তর্দশার উপর ডিপেন্ড করে আপনাদের আজকে ট্রান্সফার হওয়ারও যোগ রয়েছে। এছাড়াও আপনাদের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। বিদেশের সঙ্গে যোগাযোগের জন্য দিনটি বেশ শুভ। চাকরি ক্ষেত্রে চাপ থাকছে, ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন। এছাড়া আজকে আপনাদের সন্তান, স্বাস্থ্য, শিক্ষা, প্রেম প্রীতি সম্পর্ক, দাম্পত্য সুখ মাঝারি মানে স্থিতিশীলতা বজায় থাকবে। মকর লগ্ন মকর রাশি, আজ আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করার জন্য দিনটি ভালো। কমিউনিকেশন রিলেটেড যে কোনো ব্যবসা আজকে করতে পারেন। ব্যবসা ইনভেস্ট করতে চাইলে আজকের দিনটি ভালো, তবে দশা অন্তর্দশাকে ভালো হতে হবে। দাম্পত্য সুখ, সন্তান, প্রেম প্রীতি সম্পর্ক, স্বাস্থ্যের জায়গা স্থিতিশীলতা বজায় থাকবে। আজ আপনাদের পিতার স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ থাকছে। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, ব্যবসা শুরুর জন্য দিনটি ভালো। পার্টনারশিপ ব্যবসায় যদি ইনভেস্ট করেন দশা অন্তর্দশা অবশ্যই চেক করে বা প্রায়োরিটি দিয়ে করবেন। চাকরির জায়গায় মাঝারি মানের থাকছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গায় কিছু সমস্যার যোগ থাকছে। স্বাস্থ্যের জায়গাটা উন্নতি ঘটবে। সন্তান এবং শিক্ষার জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকছে। গৃহ সম্পর্কিত যদি কোনো সিদ্ধান্ত নেন অবশ্যই দশা অন্তর্দশাকে প্রায়োরিটি দিয়ে নেবেন। মীন লগ্ন মীন রাশি, আজ আপনাদের ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্টের বা লাভ হওয়ার যোগ থাকছে। স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে, পিতার স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। কোথাও যদি ঘুরতে যেতে চান এর জন্য দিনটি ভালো। ব্যবসা চাকরি ক্ষেত্রে নতুন চাকরির জায়গাটা বেটার রয়েছে এবং দশান্তর্দশা ওভারঅল হরোস্কোপের স্ট্রেংথ থাকলে চাকরির জায়গাটা শুভ আছে। সন্তান, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা মাঝারি মানে রয়েছে। বিবাহ রিলেটেড যে কোনো আলাপ আলোচনা করার জন্য আজকের দিনটি শুভ। কোথাও ঘুরতে যেতে চাইলে তার জন্য দিনটি ভালো রয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যান্য ভিডিওগুলো দেখবেন। নমস্কার।